চাচি, বিমানে কান্দা যাবে না।
মানে কি মাগনা উঠছি? আমি এখনই বিমান থেকে ঝাঁপ দিমু।
এই বুড়ি, ঝাঁপ দিবি না, কইলাম আমি আর কানবো না।
ট্রেনে কান্দা যাবে না, এটা বিজনেস ক্লাস। ওই মাইয়া, ট্রেনে কি মাগনা উঠছি? সম্মান দিয়ে কথা বল কইলাম। এই বুড়ি, এইবার কিন্তু গন্ডগোল করিস না। কসম খোদার, এই মাইয়া না পাঠাই আমি ট্রেন থেকে নামবো না।
ওই মামা, কথা কম কও, আর গার্লস স্কুলের সামনে দিয়ে স্লো যাইবা কেমন? এই বুড়া, এই তোগুলোকে চলাই যায় না, সুন্দরী মেয়ের সামনে আমার ইজ্জতের বারোটা বাজাই দিলি। আরে বুড়ি, তোকে না বললাম আর কাঁদবো না।
এই শামসুর বাপ, কিস্তির লোক আসতেছে, তাড়াতাড়ি ল্যাপের নিচে লুকান, না হলে আজ ইজ্জত পাংচার হয়ে যাবে।
আমি থাকতে কিস্তির লোকের এত বড় সাহস যে আমার দাদুরে ডিস্টার্ব করে আসুক, আজ দেখি কার কত কলিজা।
ম্যানেজার সাহেব আইসা পড়লেন।
শরীর ভালো তো, নাকি কিস্তির টাকা খুঁজতে খুঁজতে বিপি হাই হয়ে গেছে?
আরে শরীর দিয়া কি করমু, ছয় মাস ধরে কিস্তি দেন না, আমার তো চাকরি যায় যায় অবস্থা। আপনার দাদু কই?
একটা সুসংবাদ আছে আর একটা দুঃসংবাদ আছে, কোনটা আগে শুনবেন?
দুঃসংবাদ হইলো দাদু পাবজি খেলতে গিয়া এনিমির হাতে মারা খাইছে।
আর সুসংবাদ হইলো মানুষ মারা গেলে কিস্তি মাপ, তাই আপনার চাকরিও থাকলো, আমার দাদুর আত্মাও শান্তি পাইলো।
এখন যান, ভাগেন।
কান্দেন কেন? এক কাজ করেন, আমার ফিডারটা একটু টাইনা দেখেন, মাথা ঠান্ডা হইব।
কিস্তি দিয়া কি হইব?
দুনিয়াটাই তো মিছা।
মামা, এখানে বইসা একা একা চা গিলা হচ্ছে, আর আমি তোমার সারা দুনিয়া খুঁজে বেড়াচ্ছি।
কাহিনী কি?
মামির লগে ঝামেলা করে চলে আসছো তো? মামি আমারে পাঠাইছে তোমারে ধইরা নিয়ে যাইতে। শোনো মামা, প্রেম হইলো গিয়ে লুজ মোশন, কখন ধরবে আর কখন মারবে কেউ জানে না। এখন চলো বাড়ি চলো। যাবা না মানে মামি কইছে তুমি না গেলে আজ রাতে তোমার সব
লুঙ্গি পুড়ায় দিবে, তখন কি হাফ প্যান্ট পরে অফিস করবা? শোনো, চার কেজি গুড়া মাছ কিনবা
আর হাসতে হাসতে ঘরে ঢুকবা। শিক্ষিত মানুষ হিসাবে এইটুকু কমন সেন্স থাকা উচিত।
বুদ্ধিমানের জন্য ইশারাই যথেষ্ট।
যাও মাছের বাজারে গিয়ে দামাদামি শুরু করো, আমি গেলাম, আমার আবার একটা মিটিং আছে।
আম্মা, ব্যাগ গুছায় কই যাও? নানু বাড়ি। মনে রাখো, নানু বাড়িতে কিন্তু গিজার নাই, এই শীতে ঠান্ডা পানিতে গোসল করলে কিন্তু তোমারই লস।
যাও কিচেনে গিয়ে মাটন কষা রান্না করো, পেটে ক্ষুধা থাকলে ইমোশন বেশি কাজ করে। তোর সাজগোজ কবে শেষ হইব? তোর মেকআপ কিনতে গিয়ে আমি তো ফকির হয়ে গেলাম। তুই তো আগের থেকেই ফরিস, ধনী কবে ছিলি? তোর সব ইতিহাস আমি জানি। সেই কবে থেকে কইতাছি, ও লাকড়ি শেষ। এই নে তোর লাকড়ি। এত প্যাক প্যাক আর ভাল লাগে না।
এই মাছটার দাম জানোস কত? ভালো করে রাখবি যেন মরিচ লবণ কম না হয়। ওই টুকটুকি, সারা ঘর খুঁজা তরে পাই না, তুই ফ্রিজে লুকাইছস কেন? সারা জীবন এসি রুমে থেকে বড় হইছি, আর ফ্যানের ঘরে আইসা ফ্যানটাও ঠিকমতো ঘুরে না। তুই এসি না কিনা পর্যন্ত আমি ফ্রিজের ভিতরে। পুংটিটা তুই আজকেও খায়া ফেলাইলি, আমার পছন্দের জিনিস তুই ইচ্ছা কইরা খায়া ফেলাস। ওই আমি বাপের বাড়ি চলে যাইতাছি, বাপের বাড়ি তাই যে থালা বাসন নিয়ে আসছিলাম ওইগুলো নিয়ে যাইতাছি, দেহু মনে তুমি কিভাবে রান্না কইরা খাও। ওই দাঁড়া, তোর এই ঝাড়ু এটা নিয়ে যা, বাপের বাড়ি তাই এই কয়টা জিনিসই তো আনছিলি, ফন্নির গোষ্ঠী। ওই রেডি হয়ে নে, আজকে আমরা রেস্টুরেন্টে খাইতে যাবো, আমি সব বিল দিমু, তুমি কঞ্জুস কোনোদিন তো নিয়ে যাবা না। ওই তুমি খাউন শেষ করো, আমি বাথরুম থেকে আসতেছি। মুটকির বাচ্চায় কামটা করলো কি রে, বিল না দিয়া পালাইছে জরিনা, তোর উপরে টাটা পড়বো রে, দেখিস ফ্রি খাওয়ানোর লোভ দেখায় করলোটা কি। ওই জরিনা, আমার পাওনাদার বন্ধু আইসে, ওরে গিয়া বল আমি বাসায় নাই। আরে ভাইয়া, এতদিন পর আসলেন যে, উনি তো খাটের নিচে বসে আছেন, ভিতরে আসেন, বেডরুমের খাটের নিচে পাবেন ওরে। ওই একটা কার কিনবা কবে? তুমি এইসব উবার চলতে চলতে আর ভাল লাগে না, নিজের গাড়ি হইলে উড়ুম ধুরুম চালাইতে পারতাম।